দেশে ফুটবলের জোয়ার, ম্যাচের টিকিট তাই বনে গেল সোনার হরিণ। শুধু ঢাকা নয়, নানান জেলার ভক্তরাও টিকিট না পেয়ে আক্ষেপে পুড়ছেন। সেসব ফুটবল ফ্যানদের জন্যই বাফুফের দারুণ উদ্যোগ। ঢাকা সহ আট বিভাগই বড় স্ক্রিনে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দেখানোর বন্দোবস্ত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ভক্তদের চাওয়া জ্বলে উঠুক হামজা, জামাল, ফাহমিদুলরা। সাইফুর রূপকের রিপোর্ট।
জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল! ব্রেভ।
থাকে ওরা। প্রিয় দল আর পছন্দের খেলোয়াড়ের জন্য গলা ফাটিয়ে ফিফা ও আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন থেকেও মিলেছে বাহবা। বাংলাদেশ সিঙ্গাপুর ফুটবল মহারণ বড় স্ক্রিনে দেখা যাবে আট বিভাগীয় শহরেই। মঙ্গলবার সন্ধ্যা রাতে রাজধানীর জাতীয় স্টেডিয়ামে লড়বে ফুটবলের বাঘেরা। এক
এই আর্জেন্টিনা ব্রাজিলের মতো একটা অনুভব করতে পারতেছি।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
চৌধুরীকে নিয়ে যে তিনি আসলে বাংলাদেশ ফুটবলকে একটি ভালো কিছু উপহার দেবে।
দশ জুন হামজারা জ্বলে উঠলে ফুটবল জোয়ারে ভাসবে গোটা দেশ।
তবে জামাল ভুঁইয়াকে ম্যাচের এই মোমেন্টের ভেতরে আমরা বক্সের ভেতরে দুবার স্থান নিতে দেখলাম, সেটা হয়তো আতসুশি নাকামুরা জাপানিজ কোচ বা সেটা আটকে দিয়েছেন তেনজিন।
বাংলাদেশের প্রথম কর্নার কিক।
একটা যেমন স্থান নিয়েছেন স্থান নিয়েছেন হামজা চৌধুরীও। জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল!